আজকে রান্না হচ্ছে ফেসা মাছ দিয়ে ওল দিয়ে মাছের ঝোল। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো এখন মাছগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। তেলটা আছে মাছ ভাজার তেল, ওখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে লম্বাটা কাজ নেই, রাখ পরে।
মাছ ভেজে উঠিয়ে রেখেছি, ওই তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিয়েছি গোটা। এখানে দিয়ে দিচ্ছি ওল। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। তো ওলটা একটু ভাজা হয়েছে, এখানে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিয়েছি কাটা কাঁচা লঙ্কা, টমেটো। এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আগের থেকে গরম জল করে রেখেছি, এখানে দিয়ে দিচ্ছি একটু গরম জল মশলাটা কষানোর জন্য। এখানে আমি ঝালটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন।
এই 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 এই
এটা কষানোর জন্য চাপা দিয়ে রাখছি, এটা সিদ্ধও হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। তো চাপাটা নামিয়ে নিচ্ছে। গ্যাসটা কমানো ছিল, এখন বাড়িয়ে দিলাম। চাপা দিয়ে রাখাতে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো ওলটা সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো জানাবেন। তো নামিয়ে নিচ্ছি রান্নাটা।